টাকা দিন। আমি রহিম না? নাম কি আপনার?
আমার চিনবেন না।
হ্যাঁ,
আমার চিনবেন না।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি দাঁড়ায় পাবে।
আপনার হাত কি এরকমই?
ওই রকমই।
আমি তো দেখছি আপনার এই বাজার আপনার ভালো মানুষ।
ভুল দেখছুন আপনি।
হ্যাঁ, দেখো কি
ভুল দেখছুন। দেখো এটা মানুষ।
এই শার্ট কার? কারণ আস্তে আস্তে শার্টটা কার?
আমি দেখাইতেছি আপনার, আমি না আমি দেখাইতেছি।
আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখুন ভিডিওটি, ভিডিওর শুরুতে কিছু আংশিক অংশ দেখালাম, বিস্তারিত দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আমি আর কথা বাড়াবো না, দেখতে থাকুন ভিডিওটি।
টাকা দিন। আমি রহিম না? নাম কি আপনার?
আমার চিনবেন না।
হ্যাঁ,
আমার চিনবেন না।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি দাঁড়ায় পাবে।
আপনার হাত কি এরকমই?
ওই রকমই।
আমি তো দেখছি আপনার এই বাজার আপনার ভালো মানুষ।
ভুল দেখছুন আপনি।
হ্যাঁ, দেখো কি
ভুল দেখছুন। দেখো এটা মানুষ।
এই শার্ট কার? কারণ আস্তে আস্তে শার্টটা কার?
আমি দেখাইতেছি আপনার, আমি না আমি দেখাইতেছি।
আমি চিনি না মিয়া।
এটা ভালো মানুষ।
হ্যাঁ,
এতদিন ধরে আমরা
বাদ করবে এটা।
সোজা করুন,
সুদা দা সবাই দা।
সোজা করুন আপনি।
সুদা সুদা সুদা
আবার ব্যাগটা, আবার ব্যাগটা।
গেলাম আমি।
এই ঠ্যাং ঠ্যাং ব্যাগ।
ভিক্ষা দিয়ে গেলাম তোমার। সুদা হ্যাঁ, আর কবে
এই ব্যাগ দিলেন ভাই না, ব্যাগ দিলেন না।
এই তো বালা পয়সা থাকো।
ও রে বা,
এই গায়রা ভিক্ষা দিলাম। হ্যাঁ, আরে বালা ব্যবসায়ী এটা পাঁচশো টাকা ভিক্ষা দিলাম।
আবার আবার মামলা হইতাছে, আবার মামলা হইতাছে।
এই তোর কানা ধর, মানে কানা ধর।
হ্যাঁ,
না।
বেশি মার না, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, বেশি মার না।
যায় না।
সব কিছু রাউন্ড না
ছবি তুলে রাখ,
মোবাইল
মোবাইল স্যার।
একটা মোবাইল, একটা মোবাইল কিনতে
আমি
মোবাইল একটা ছবি তুলে, মোবাইল একটা ছবি তুলে, মোবাইল একটা ছবি তুলে। আর কোনোদিন বাজার যায় না।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন।